আসসালামু আলাইকুম, আমি Dr Anwar Patowary. আজকের ভিডিওতে আমরা জানব ডেলিভারির পরে মায়ের বুকের দুধ কিভাবে বাড়ানো যায়। এই ভিডিওটি মায়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি সঠিক খাবার খেতে পারেন এবং সঠিক যত্ন নিতে পারেন তাহলে দুধের পরিমাণ অনেক বেশি হতে পারে। তো চলুন শুরু করি। শিশু ও মায়ের জন্য বিশ্রাম। প্রথমে মায়েদের জন্য পর্যাপ্ত বিশ্রাম খুব জরুরি। ডেলিভারির পর শরীর অনেক ক্লান্ত হয়ে যায়, তাই বিশ্রাম নিতে হবে। আপনি যত বেশি বিশ্রাম নেবেন তত বেশি শরীরে শক্তি পাবেন এবং দুধ উৎপাদন বাড়বে। শিশুকে বারবার দুধ খাওয়ানো। দুধের পরিমাণ বাড়ানোর সবচেয়ে সহজ উপায় হলো শিশুকে বারবার দুধ খাওয়ানো। যখনই শিশুটি কাঁদবে তাকে দুধ খাওয়ানোর চেষ্টা করুন। এটা মায়ের শরীরকে সিগন্যাল দেয় যে আরও দুধ উৎপাদন করা দরকার। পর্যাপ্ত পানি ও তরল খাবার খাওয়া। দুধের পরিমাণ বাড়ানোর জন্য মায়েদের পর্যাপ্ত পানি পান করা জরুরি। শুধু পানি নয়, ডাবের পানি, গরম দুধ ও স্যুপও খেতে পারেন। এইসব তরল খাবার দুধের উৎপাদন বাড়াতে সাহায্য করে। পুষ্টিকর খাবার। ডেলিভারির পর মায়েদের পুষ্টিকর খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। পালং শাক, খেজুর, মাছ, ডাল, বাদাম এইসব খাবার দুধ উৎপাদনে সাহায্য করে। আর দুধের পরিমাণ বাড়ানোর জন্য প্রোটিন, আয়রন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারও খেতে হবে। স্তন ম্যাসেজ। হালকা স্তন ম্যাসেজ দুধ উৎপাদনে সাহায্য করে। এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয় এবং দুধের প্রবাহ উন্নত করে। তবে ম্যাসেজ করার সময় যেন খুব শক্তভাবে ম্যাসেজ করা না হয় সেটার দিকে খেয়াল রাখবেন। মনের শান্তি বজায় রাখা। ফাইনালি বলবো, মনের শান্তি বজায় রাখা অত্যন্ত জরুরি। যতটা সম্ভব স্ট্রেস কমানো খুবই জরুরি। পরিবারের সাহায্য নিন আর মনে রাখবেন, আপনি যতটা শান্ত থাকবেন দুধের পরিমাণ ততটা বাড়বে। আজকের ভিডিও যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।